এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু কজনকে তুমি মনে রেখেছো? কজন এমন কিছু করেছে যা এই পৃথিবী কখনো ভুলবে না? অধিকাংশ মানুষ আসে, বেঁচে থাকে, তারপর হারিয়ে যায়, কিন্তু কেউ কেউ এমন কিছু করে যা ইতিহাস হয়ে যায়। তুমি কোন দলে পড়তে চাও? তুমি কি সাধারণ ভিড়ে হারিয়ে যাবে, নাকি এমন কিছু করবে যা সবাই মনে রাখবে? যদি সত্যিকারে আলাদা হতে চাও, তাহলে তোমাকে অন্যদের মতো ভাবা বন্ধ করতে হবে, অন্যদের মতো চলা বন্ধ করতে হবে এবং এমন কিছু করতে হবে যা সবাইকে অবাক করবে। আজ আমি তোমাদের এমন ছটি পাওয়ারফুল উপায় বলবো যা তোমাকে সবার থেকে আলাদা করে দেবে, যা তোমাকে অন্যদের মতো সাধারণ হতে দেবে না। প্রস্তুত তো? প্রথম উপায়, নিজের জন্য এমন কিছু গড়ে তুলুন যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। এই পৃথিবীতে সবাই জন্ম নেয়, বড় হয় এবং একটা নির্দিষ্ট নিয়ম মেনে জীবন কাটিয়ে দেয়, কিন্তু যারা ইতিহাস তৈরি করে তারা সাধারণ নিয়মের বাইরে গিয়ে কিছু করে। আপনি যদি সত্যি আলাদা হতে চান, তাহলে আপনাকে এমন কিছু তৈরি করতে হবে যা আপনাকে সবার থেকে আলাদা করে দেবে। এটা হতে পারে আপনার স্কিল, আপনার চিন্তা ভাবনা বা আপনার তৈরি করা কোনো কাজ। আপনি যদি শুধু অন্যদের মতো চলতে থাকেন, তাহলে আপনি কখনোই আলাদা হতে পারবেন না। তাই আজ থেকেই নিজের জন্য কিছু গড়ে তুলতে শুরু করুন যা আপনার থাকবে। দ্বিতীয় উপায়, এমন কিছু শিখুন যা সবাই শেখে না। এই পৃথিবীতে সবাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পাস করে, কিন্তু সত্যিকারে আলাদা মানুষরা শেখে এমন কিছু যা অন্যরা শেখার কথা ভাবেও না। তারা নতুন নতুন দক্ষতা অর্জন করে যেগুলো তাদের থেকে আলাদা করে তোলে। আপনি যদি সত্যিই আলাদা হতে চান, তাহলে এমন কিছু শিখুন যা সবাই জানে না। এটা হতে পারে কোনো বিরল দক্ষতা, কোনো জটিল বিষয় বা এমন কিছু যা ভবিষ্যতে সবাই ব্যবহার করবে। যা অগ্রণী তারা আগে প্রস্তুতি নেয়, যারা সাধারণ তারা তখন সে শেখে যখন দেরি হয়ে যায়। তৃতীয় উপায়, ব্যর্থতার ভয় দূর করুন এবং ঝুঁকি নিতে শিখুন। সাধারণ মানুষ ব্যর্থতার ভয় পায়, তাই তারা কোনো ঝুঁকি নেয় না। কিন্তু যারা সত্যিকারের সফল তারা ঝুঁকি নেয় এবং ব্যর্থতাকে ভয় না পেয়ে সেটাকে শেখার সুযোগ হিসেবে দেখে। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ব্যক্তি নেই যে ব্যর্থ হননি। বড় কিছু করতে গেলে আপনাকে ব্যর্থ হতেই হবে, কিন্তু যারা ব্যর্থতা থেকে শেখে তারা আসল বিজয়ী। তাই যদি আলাদা হতে চান, তাহলে ভয় না পেয়ে সাহস নিয়ে সামনে এগিয়ে যান। চতুর্থ উপায়, এমন কিছু করুন যা সবাইকে অবাক করবে। সাধারণ মানুষ সাধারণ কাজই করে, তারা সবসময় নিয়মের মধ্যে থেকে চলে, কারণ তারা সোসাইটির দেওয়া নিয়মগুলোর বাইরে চিন্তা করতে ভয় পায়। কিন্তু যারা আসলে আলাদা তারা এমন কিছু করে যা সবাইকে অবাক করে দেয়। আপনি যদি সত্যি ব্যতিক্রমী হতে চান, তাহলে এমন কিছু করুন যা কেউ কল্পনাও করতে পারে না। এটা হতে পারে কোনো নতুন আবিষ্কার, নতুন আইডিয়া বা এমন কিছু যা আগে কেউ করেনি। কিন্তু পৃথিবীর ইতিহাসে যারা অমর হয়ে আছে তারা সবসময় কিছু এমন কিছু করেছে যা অবাক করে দিয়েছে সবাইকে।
পঞ্চম উপায়, নিজের ওপর বিনিয়োগ করুন এবং প্রতিদিন উন্নতি করুন। সাধারণ মানুষ তাদের টাকা, সময় এবং শক্তি অপচয় করে। তারা বিনোদনে ডুবে থাকে, তারা অপ্রয়োজনীয় জিনিসে টাকা খরচা করে। কিন্তু যারা সত্যি আলাদা হয় তারা নিজেদের ওপর বিনিয়োগ করে। তারা প্রতিদিন নতুন কিছু শেখে, উন্নতি করে এবং নিজেদেরকে শক্তিশালী করে তোলে। আজ আপনি যা করছেন সেটা যদি আগামী পাঁচ বছরে বড় কিছু বানাতে না পারে, তাহলে সেটা আপনার সময় নষ্ট করছে। নিজের দক্ষতা, স্বাস্থ্য, মানসিক শক্তি এবং জ্ঞানের ওপর বিনিয়োগ করুন। এটাই আপনাকে সবার থেকে আলাদা করবে। ষষ্ঠ উপায়, নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনাকে উপেক্ষা করা অসম্ভব হয়ে যায়। সাধারণ মানুষ চায় সবাই তাদের পছন্দ করুক, কিন্তু যারা সত্যিকারে আলাদা তারা এমন কিছু করে যে সবাই তাদের নাম মনে রাখে। আপনাকে এমন নিজেকে তৈরি করতে হবে যেন এই পৃথিবী আপনাকে অবহেলা করতে না পারে। আপনি যদি নিজের যোগ্যতা দিয়ে নিজেকে প্রমাণ করতে পারেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। যারা ইতিহাস তৈরি করেছে তারা কখনো অনুমতির অপেক্ষা করেনি, তারা নিজের জন্য নিজেই পথ তৈরি করেছে। এই ছয়টি বিষয় যদি আপনি নিজের জীবনে আনতে পারেন, তাহলে আপনি সত্যিকারে আলাদা হয়ে যাবেন। আপনার জীবনে অন্যদের মতো সাধারণ হবে না, বরং আপনার পরিচয় এমন কিছু হবে যা কেউ ভুলতে পারবে না। তাই আজ থেকেই নিজের যাত্রা শুরু করুন এবং এমন কিছু করুন যা আপনাকে সবার থেকে আলাদা করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।